আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। মানুষ এত খুশি হয়, পুরা শুধু বাংলাদেশ বললে ভুল হবে, পুরা বিশ্বের মানুষ এত খুশি, এত খুশি, যা জীবনে মানুষ এত খুশি হয় আমি কখনো দেখিনি। মানুষের এত বিজয় উল্লাস এটা আমি জীবনে কখনো দেখিনি। 5ই আগস্ট দেখলাম, একটা মানুষ পদত্যাগ করলে, একটা মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেলে মানুষ এতটা খুশি হয় আমি জীবনে কোথাও দেখিনি। 1971 দেখিনি, কিন্তু 24 দেখেছি। ইতিহাসের পাতায় সাক্ষী করে রাখতে পারবো এই দিনগুলা। অনেক মানুষ ছিল যাদের জন্য আজ আমরা কথা বলতে পারতাম না, আজকে থেকে আমরা মুক্ত। এই যে এখন কথা বলতেছি, কোনো বাধা নেই। এমন এক সময় ছিল আমরা কথা বলতে গেলে অনেক বাধার সৃষ্টি হতে হতো, অনেকে বাধা দিত, অনেকে বলতো এগুলো কথা বলা যাবে না, তারা আমাদের অনেক হুমকি ধামকি, অনেক হেনস্থা করতো। এখন তারা কোথায় গেল? এখন আসো, কথা বলতেছি, এখন বাধা দাও, দেখে কেমন পারো। এখন তোমাদের খুঁজে পাওয়া যাইতেছে না। ক্ষমতার বড়াই সারা জীবন করতে নেই, এক সময় ক্ষমতা শেষ হয়ে যাবে একদিনের ব্যবধানে। এখন কোথায় পালিয়ে গেলা, তোমারে খুঁজেই পাওয়া যাইতেছে না। তোমার ইন্ডিয়াতে জায়গা দিতেছে না, তুমি লন্ডনে যাবে না, কোথায় যাবা, তোমার আর।